নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পুরানো দিনের একটি আমের আচার। হ্যাঁ বন্ধুরা, ঠাকুমার হাতে আখের গুড় দিয়ে কাঁচা আমের এই আচার। যদিও মা ঠাকুমারা এই আচারটি করতো, কিন্তু আমি কোনো দিন আমার ঠাকুমার হাতের রান্না খাইনি। তবে আমার মা করতো এটা। সবাই বলে ঠাকুমার হাতের আচার, মায়ের হাতের আচার। এটা অ্যাকচুয়ালি আমার মা ছোটোবেলায় করতো, সেই আচারটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক এই আচারটা কিভাবে তৈরি করব। এখানে পরিমাণ মতো আম নিয়েছি। আমটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, প্রথমে জলটা ঝরিয়ে নিতে হবে, তারপরে কাটবো। যদি এর দানাগুলো শক্ত হয়ে যায় তাহলে দানাটা ভেতর থেকে ফেলে দেবেন, আর যদি শক্ত না হয় তাহলে তো একরকম হবে। এখানে আখের গুড় আছে, আমি এখানে 300 গ্রাম মতো আখের গুড় নেব। কিন্তু বন্ধুরা, আখের গুড়ে প্রচুর নোংরা থাকে, তাই ছেঁকে নেওয়াটা খুব বাঞ্ছনীয়। দেখবেন আমি আখের গুড়টা ছেঁকে আপনাদের দেখাবো, কিন্তু এইভাবে শুকনো আখের গুড় তো আর ছেঁকা যায় না, সেই জন্য এটা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালোভাবে এটাকে গুলিয়ে ছেঁকে নিলে আপনারা দেখতে পাবেন কতটা নোংরা বেরোয়। আর এই সব নোংরা পেটে গেলে আমরা তো এমনিতেই প্রতিনিয়ত কত রকম জীবাণু, নোংরা ব্যাকটেরিয়া আমাদের পেটে যাচ্ছে, আমাদের তার কোনো হিসাব থাকে না। তবে যতটা পারি ঘরে তৈরি খাবার আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ার চেষ্টা করলে কিন্তু অনেকটা রিলিফ পাবো। যাই হোক, এইভাবে গুড়টাকে ফেটিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, যাতে গুড়টা দানাটা গলে যায়। এবার আমটা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রায় পাক ধরে গেছে। আমি এই আমটা বুধবারে এনেছি বাজার থেকে, দুদিন ঘরে ছিল, অনেকটাই পাকা পাকা হয়ে গেছে। তবে এই আমটারই আচার খেতে দারুণ লাগে। আর একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য এখানে গোটা ধনে, জিরে, মৌরি, মেথি, শুকনো লঙ্কা আর কিছুটা দারুচিনি আছে। ওইটা আমি শুকনো কলায় ফ্রাই করে পাউডার করে নেবো, ড্রাই পাউডার বা ড্রাই মশলা যেটা বলে। এবার গুড়টা আমি ছেঁকে দেখাচ্ছি, গুড়টা একদম গলে গেছে, জলের সঙ্গে মিক্সড হয়ে গেছে। এবার ছেঁকে আপনাদের দেখাবো যে কতটা নোংরা বেরোয় গুড় থেকে। তো যাই হোক বন্ধুরা, একবার হলেও আখের গুড় দিয়ে এইভাবে এই আচার তৈরি করে আপনারা রাখুন, দেখবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই অনেক দিন পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন এইভাবে যদি তৈরি করেন। দেখুন কতটা নোংরা বেরিয়েছে, এটা ফেলে দেব। এবার যে মশলাটা, এইটা আমি শুকনো খোলায় ফ্রাই করে নেব। তা প্রথমে যে শক্ত জিনিসগুলো আছে, মশলাগুলো, সেগুলো আগে 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। তারপর বাকি মশলাগুলো দিয়ে এটা ডাস্ট করে নেব। যদিও এতটা মশলা লাগবে না, মশলাটা একটু কম লাগবে। তা তৈরি করে নিচ্ছি, এটা তো অনেক রেসিপিতেই ইউজ করা হয়, একটু বেশি করে রেখে দিলে অনেক রেসিপিতে ইউজ করা যায়। তো এটা হয়ে গেছে দেখুন লাল লাল। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। মশলা তৈরির সময় খেয়াল রাখতে হবে বন্ধুরা, কোনো মশলা যাতে বেশি লাল না হয়ে যায়, তাহলে সেটা পুড়ে গেলে সেটা তেতো হয়ে যাবে, আর যে রেসিপিতে দেব সেই রেসিপির টেস্টটাই পুরোটাই নষ্ট হয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে ঢেলে আমি একটা মিক্সিং জারে পাউডার তৈরি করে নেব। এবার এখানে নামমাত্র একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ সর্ষে দেব আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এতে কী হবে, ফ্লেভারটা দারুণ আসে। আর যে গুড়ের জলটা তৈরি করে রেখেছি এই জলটা ঢেলে দেব। একটু নুন দিয়ে দিলাম, সর্ষেটা ছিটকাচ্ছে। আর এই গুড়ের জলটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবেন, তাহলে যে টকবক করে ফুটবে সেই এই যে এত হাই ফ্লেমে দিলেন, এটাতেই আপনার আচারটাকে অনেক দিন সংরক্ষণ করতে সাহায্য করবে। যদি লো জালে তৈরি করেন সেটা কিন্তু বেশি দিন টিকবে না, ফাঁকুন্দে পড়ে যাবে। যাই হোক, এইভাবে জলটা প্রথমে ফুটবে, গুড়ের জল ফুটতে ফুটতে যখন দেখবেন যে আপনার কড়াইয়ের চারি সাইডে আঠার মতো চিনির মতো দানা দানা হয়ে আসছে, তখন কিন্তু বন্ধুরা আমটা দিতে হবে। কিন্তু তার আগে কন্টিনিউয়াসলি হাই ফ্লেমে এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে অনেকটাই গুড়ের জলটা আঠালো হয়ে যাবে। এইবার দেখুন চারি সাইডে আঠালো মতো হয়ে গেছে, দানা দানা হয়ে গেছে। এইবার আমটা আমি দিয়ে দেব। আর এই আচারটা তৈরি করার সময় কোনো রকম লো ফ্লেম ইউজ করবেন না, গ্যাসের ফ্লেম সবসময় হাইতে থাকবে। আর যারা কাঠে রান্না করেন তাদের তো কোনো কথাই নেই, কাঠের জালের রান্নাই আলাদা। আমটা ফুটছে, যত ফুটবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে। কোনো রকম হলুদ গুঁড়ো দিইনি আর দেবেনও না বন্ধুরা। খুবই টেস্টি লাগে এই রকম আমের আচার। আর এটা আপনারা রুটি বা পরোটার সঙ্গে দিয়ে খেতে পারেন। আমি এই আচারটা স্টার্টে ইভিনিংয়ে তৈরি করেছি, তা রাতে পরোটা করেছিলাম, আমের পরোটা। এই আমের পরোটা দিয়ে আচারটা খেয়েছি, আমের মশলা পরোটা। এই আচারটা দিয়ে খেয়েছি, অসাধারণ লেগেছে খেতে। পরোটা বা রুটির সঙ্গে বা শুধু শুধু, এই তিনটে জিনিসে বেশি টেস্টি লাগবে। শুধু শুধু তো আমি পুরো এক প্লেট খেয়ে নেবো, এতটাই টেস্টি হয় এই আচারটা।
আপনারাও বাড়িতে তৈরি করুন, অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর টক তো খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই বৈশাখ মাসটা চলে গেলে এই আমটা আর আমরা পাবো না বন্ধুরা। জ্যৈষ্ঠ মাস হতেই প্রচুর পরিমাণে আম শুরু হবে, পাকা আম, তখন এই কাঁচা আমটা আর আমরা পাবো না। তবে কাঁচা আমের ক্ষেত্রে একটা কথা বলবো, আচার তৈরি করতে যাদের বাড়িতে গাছ আছে তারা সঙ্গে সঙ্গে পেরেই আচার তৈরি করবেন না, অন্তত একটা দিন রেখে দেবেন ঘরে। তারপরে আমটা না একটু পাক ধরবে, সেই আচারটা খেতে ভীষণ ভালো লাগে। আর যারা কিনে খান তাদের ক্ষেত্রেও একই কথা বলবো, বাজার থেকে এনে সঙ্গে সঙ্গে আচার করবেন না। দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে যাবে না। আর এই যে নাড়তে নাড়তে বুঝতে হবে যে আমের আচারটা কখন রেডি হয়ে গেছে। এবার এই যে মশলাটা দিয়ে দেব, এতটা মশলা লাগবে না বন্ধুরা, পরিমাণ মতো মশলা দিয়ে দেব। আর আচারটা নাড়তে নাড়তে যখন দেখব চারি সাইডে একটা দানার মতো পড়ে গেছে, একটা আঁশের মতো উঠছে, তখন বুঝতে হবে যে আমার আমের আচারটা রেডি। তো এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু হাই ফ্লেমে গ্যাসটা চলছে। তো বন্ধুরা আর একটুখানি মশলা আমি দিয়ে দেব। মশলা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। দেখুন সাইড দিয়ে কেমন দানার মতো উঠে যাচ্ছে যখন নাড়ছি। আমের আচারটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা আপনারা কাচের বয়ামে রাখবেন, ঠান্ডা হলে সঙ্গে সঙ্গে নয়, একটা পাত্রে, স্টিলের জারে বা কোনো পাত্রে আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পর ঠান্ডা হলে তারপর কাচের জারে আপনারা রাখবেন, তাহলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন।
ফ্যান অফ করেছো?
দেখুন চারি সাইড দিয়ে কেমন আঠালো হয়ে গেছে আর দানা দানা মিশ্রির মতো চলে আসছে। এই সময় বুঝতে হবে আমের আচারটা একদম পারফেক্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো ঠাকুমার হাতের এই আচারের রেসিপি কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন এই স্টিলের গামলাটায় আমি ঢেলে রেখেছি। এবার ঠান্ডা হলে এটাকে আমি কাচের জারে তুলে রাখবো। কাচের জারে তুলে রাখলে সেটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমার যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর কাঁচা আম ফুরিয়ে যাবার আগে আপনারা আচার তৈরি করে খান। নিরামিষ কিচেনে কাঁচা আমের অনেক রকম রেসিপি তৈরি আছে, ভিডিও ছাড়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আরও অনেক ভিডিও আপনাদের জন্য অনেক রেসিপি আসছে, সঙ্গে থাকুন। Tata, bye bye.